আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমাদের অবস্থান টাঙ্গাইল জেলার মধুপুরে। মধুপুরকে বলা হয় আনারসের রাজধানী। সেই আনারসের রাজধানী মধুপুর দেখার জন্য আজ আমাদের অবস্থান মধুপুরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি আনারসের এই যে ভাস্কর্য, এটাই হচ্ছে মধুপুরের মেন চত্বর। এখান থেকে এইদিকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে সামনে আগালেই পাওয়া যাবে আনারসের সেই বিখ্যাত বাজার। আমরা প্রথমে যাব আনারস বাজার দেখার জন্য, পাশাপাশি মধুপুরে আর কি কি দর্শনীয় স্থান আছে সেগুলো ঘুরে দেখব এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন বন্ধুরা, মধুপুর এনজয় করি, ঘুরে বেড়াই এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসুন যাই। এই হলো মধুপুরের আনারস। ভাই, এই আনারস কোথা থেকে আনেন আপনারা? এদিক থেকে। এটা কত করে বিক্রি হয়? তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, মধুপুরের আনারস তো বড় বড়, ওটা কই? ও ও ওটার সিজন শেষ। এক সিজনে কয়টা আনারস হয়? আনারস কয়বার হয় ফলন? বছরে তিনবার। তিনবার। আচ্ছা, এটা এখন হচ্ছে, ছোটটা এখন। বছরে তিন সিজন, চার সিজন। এই আনারসগুলো তো একদম আপেলের মতো, একদম ছোট ছোট। কত করে বিক্রি এটা? পিস দশ টাকা। এটাও এই মধুপুরেরই আনারস, এটাও মধুপুরের আনারস, আকৃতি অনেক ছোট, দশ টাকা প্রতিটা, একদম টেনিস বলের মতো। মিষ্টি হয় এটা, এটাই বেশি মিষ্টি। এরকম সব খুচরা বিক্রি হচ্ছে এখন, মানে সকালবেলা আড়ত থেকে নিয়ে এসে ভাইরা এখন খুচরা বিক্রি করে। ভাই, কত করে বিক্রি হচ্ছে? চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এটা মিষ্টি, এটাও নাকি মিষ্টি।
রাস্তার পাশে মধুপুরের আনারসের বাজার বসে গেছে। ওই পাশে দেখলাম ছোট ছোট আনারস, এটা একটু বড় সাইজের। ভাই এটা কত করে বিক্রি হচ্ছে? চল্লিশ। এটা মধুপুরের আনারস, মিষ্টি মিষ্টি আনারস চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কেমন আছেন?
ভালো আছে ভাই।
এটা কি আনারস?
এটা হলো ক্যালেন্ডার,
এটা ক্যালেন্ডার। আর বড়টা?
ওইটাও ক্যালেন্ডার।
ওটাও ক্যালেন্ডার। তাহলে এত আকৃতিতে ছোট বড় কেন?
ওইটা একটু মনে করেন যে মেডিসিন করছে, ফরমালিন করে ওটা একটু বড় বানাইছে।
আচ্ছা, ওটা হরমোন প্রয়োগ বেশি হয়েছে, আর এটা ন্যাচারাল হয়েছে।
জি জি জি, হ্যাঁ, এটা একটা।
এটা কয় টাকায় বিক্রি হবে ভাইজান?
এটা বাজারে বিক্রি হইতেছে আপনার পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
খুচরা দাম পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। আচ্ছা, আর বড়টা কেমন দাম?
বড়টা মনে করেন যে আশি টাকা, সত্তর টাকা।
আশি টাকা, সত্তর টাকা। আচ্ছা, আপনারা এই আনারসগুলো পাইকারি কি মানে বাগান থেকে কিনে আনেন না আড়ত থেকে আনেন?
আমরা বাগান থেকে কিনে আনি, সরাসরি বাগান থেকে।
একদম সরাসরি বাগান থেকে আনেন, কৃষকের কাছ থেকে।
জি জি,
আচ্ছা, এই ক্ষেতগুলা বাগানগুলা কোন কোন অঞ্চলে পড়ছে? এটা
এই বাগানগুলো এই পাহাড়ি অঞ্চলে।
পাহাড়ি অঞ্চলে।
জি, এই পাহাড়,
আচ্ছা, বাগান থেকে কেমন দামে কিনতে হয় আপনাদেরকে?
জলচিত্র পাহাড়।
ওই বাগান থেকে মনে করেন যে
আজকে আমরা যে ফলনটা নিয়ে আসছি, এই ফলনটা নিয়ে আসছি আমরা হলো সত্তর টাকা করে পিস নিয়ে আসি।
হ্যাঁ, সত্তর টাকা পিস কিনতে হয়েছে।
হ্যাঁ, সাত হাজার টাকা ধরে একটা
হ্যাঁ,
বেশি দরে বিক্রি হয় না, বেশি লাভ করি না তো আমরা।
আনারস।
আমরা না, আমরা তাজা মাল তাজাটাই
বেশি লাভ করা যায় না।
আবার
বিক্রি করে ফেলাই।
আচ্ছা, হ্যাঁ, ছোটটা, হ্যাঁ,
এরম সাইজের মাল কিনে যাবে আপনার হলো সাত হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা পিস।
এটা কত? পঁয়ত্রিশ টাকা পিস। এটা অত চল্লিশ টাকায় বিক্রি করতে হচ্ছে।
এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ টাকা টাকা
আবার আনা নেওয়ার খরচ আছে, আপনাদের মজুরি আছে, সব মিলিয়ে
সীমিত মানে আমরা পাঁচ টাকা দশ টাকা ব্যবসা করি আমরা।
খুব একটা লাভ করা যায় না।
না না, কৃষকের জন্য
এখন লাভ হলো কৃষকের জন্য।
কৃষকের জন্য লাভ হচ্ছে, অথচ কৃষক যে বলে তারা লাভ করতে পারে না।
হ্যাঁ, এই ফলনটা
এখনকার এই সিজনটা লাভ করতে পারছে, শেষ সিজন, এখনকার তো ফলন শেষের সময়।
এইরকম আজ থেকে পাঁচ বছর আগে এই ফলনটা বেচছে কৃষকেরা পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা, আর এই তিরিশ টাকার ফল এখানে বিক্রি হতেছে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, জি, এখন ষাট টাকা সত্তর টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, মানে ফল যত কমে আসবে তত দাম বাড়তে থাকবে, তখন লাভটা বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাস্তার পাশে মুখরোচক সব খাবার বানাচ্ছে ভাইয়েরা। কয়টা পর্যন্ত বিক্রি করবেন? রাত দশটা পর্যন্ত। মানে রাস্তায় যত সময় গাড়ি চলবে তত সময় আপনাদের ব্যবসা বাণিজ্য নাকি? বেগুনি বানাচ্ছেন, কত করে পিস বেগুনি? পাঁচ টাকা পিস বেগুনি, মুচমুচে বেগুনি। অবস্থান করছি মধুপুরের বাস টার্মিনালে। আমার সামনাসামনি যে রাস্তাটা, এটা চলে গেছে টাঙ্গাইল হয়ে ঢাকার দিকে, আর পিছনে এই রাস্তাটা, এটা যে ওই পাশ থেকে ওই যে আনারসের যে স্তম্ভটা দেখা যাচ্ছে সেটার পাশ দিয়ে বাম দিকে যে রাস্তাটা চলে গেছে ওটা যাবে ময়মনসিংহ হয়ে জামালপুরের দিকে। যারা জামালপুর ময়মনসিংহ যাবেন তারা ওই রাস্তা দিয়ে তাদের গন্তব্যে যাবেন, আর যারা ঢাকা যেতে ইচ্ছুক, টাঙ্গাইল যেতে ইচ্ছুক, তারা মধুপুরের এখান থেকে সোজা চলে যাবেন এই রাস্তা দিয়ে ঢাকার উদ্দেশ্যে।
আমরা এখন এই ব্রিজের উপরে চলে আসছি। আজ সারাদিনই আমরা টাঙ্গাইলের মধুপুর শহর ঘুরবো, এখানকার পর্যটক স্থানগুলি ঘুরে ঘুরে দেখব এবং এখানে কি কি সুন্দর জিনিসপত্র আছে, খাবার কি আছে, ঘোরার কি কি জায়গা আছে, সমস্ত কিছু নিজেরা দেখে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসুন মধুপুর সিটি এনজয় করতে থাকি। মধুপুর শহরের উপর দিয়ে প্রবাহিত বংশাই নদী, বংশাই নদীর উপরে এই ব্রিজ, কিন্তু নদীর আকৃতি অনেক সরু হয়ে গেছে, একদম দুপাশ দখল করতে করতে জীর্ণ শীর্ণ একটা ড্রেনের মতো হয়ে গেছে। নদীর আগের সেই জৌলুস আর বর্তমানে নাই, তারপরেও এটি নদী, বংশাই নদী। এখানে ওই যে ফুচকা চটপটি এগুলো কোথায় পাওয়া যায়?
যেগুলা ওই কাকরাইত আছে, কাকরাইত পাওয়া যায়।
কাকরাইল।
জি জি
আচ্ছা, আপনাদের এলাকার মানুষজন ওখানে যে বিকালে সময় কাটায়, মানুষজন আসে, টুরিস্ট স্পট।
জি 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 জি।
কত সময় লাগবে এখান থেকে যেতে?
এখান থেকে যেতে পনেরো থেকে বিশ মিনিট।
বিশ মিনিট। আর ভাড়া কেমন এখানে
এখান থেকে পনেরো টাকা এক- একজন মানুষ।
জনপ্রতি ভাড়া?
জি জি।
আচ্ছা চলেন, আপনাদের এলাকা আজকে ঘুরবো আপনাকে নিয়ে, চলেন।
চলে। ওকে ওকে।
ঘুরতে চলে আসছিলাম কাউরাইদ পিকনিক স্পটে। আসলে আমরা যেরকমটা আশা করেছিলাম ঠিক সেরকমটা না, এখানে তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না, ফুচকা বা চটপটি সেরকম কিছুই দেখা যাচ্ছে না। হয়তো বা সন্ধ্যার পরে বসতে পারে। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমরা শহরের অন্যান্য যেসব জায়গাগুলি আছে ঘোরার মতো সেগুলি ঘুরে দেখি। চলুন। দাঁড়িয়ে আছি একটি ঐতিহাসিক ব্রিজের সামনে। মরহুম নায়ক সালমান শাহের স্মৃতি বিজড়িত এই সেতুটি। আনন্দ অশ্রু সিনেমার একটি গানের শুটিং হয়েছিল এই ব্রিজটির উপরে।
আমরা আসতে আসতে যেটা জানতে পারলাম, মানে আমাদের যিনি নিয়ে যাচ্ছিলেন সিএনজি আলা ভাই, তিনি আমাদেরকে জানালেন এই ব্রিজটির উপরেই সালমান শাহ আনন্দ অশ্রু সিনেমার গানের শুটিং করেছিলেন। তো আমরা একটু নামলাম এখানে, নেমে দেখার চেষ্টা করলাম। যখন শুটিং হয়েছিল তখন হয়তো ব্রিজটি আরও রঙিন ছিল, চকচকে ছিল, আর এই পাশ দিয়ে যে লেকটি বয়ে চলেছে সেটাও তখন পানিতে ভরপুর ছিল। এখন লেকে তেমন একটা পানি নাই, তারপরেও সালমান শাহর স্মৃতি বিজড়িত এই সেই সেতু। সব পুঁটি। ও মাত্র আসতেছেন। এ এটার ভিতর মাছ আছে? মাছ আছে এখানে? আচ্ছা, ভাইরা মাছ মারতেছে, সবই নাকি পুঁটি ধরছে, বড় মাছ পায় নাই একটাও। কাকা এটা কত? তিরিশ টাকা ছোটটাই? আচ্ছা, মিষ্টি কোনটা বেশি হবে? সবই মিষ্টি, ছোটগুলাই মিষ্টি বেশি। বিশ টাকা রাখা যায় না? বিশ টাকা রাখা যাবে না? ও আচ্ছা, কেনা বেশি এখন, বাজার বেশি হয়ে গেছে, মানে আনারসের সিজন নাকি শেষ, এজন্য দাম বেশি। দে হ্যাঁ একটা কেটে দেন আমাদেরকে। ও এইভাবে কাটবেন না? বাহ সুন্দর তো, ওই ডান্ডি ধরে ধরে খাবো না? আচ্ছা, কাটার কিন্তু দারুণ একটা প্রসেস আছে। এগুলো কি একদম বাগানেই পাকা না আপনারা নিয়ে আসার পরে পাকে? কাঁচা তো নিয়ে আসেন, বাগানেরই পাকা সব। হ্যাঁ কাকা বলছে মিষ্টি হবে নাকি? বাহ চমৎকার করে কেটে দিল। এখানে ধরার মতো একটা ব্যবস্থা আছে, আইসক্রিমের মতো, এখন কামড়িয়ে খেতে হবে। মধুপুরে আসছি, আনারসের রাজধানী, আনারস না খেলে তো হবে না। যদিও আনারস খুব একটা পছন্দের ফল না আমার, টক জাতীয় ফল আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু আনারস মধুপুরের নাকি মিষ্টি আনারস হয়। দেখি কেমন মিষ্টি। বিসমিল্লাহ। অনেক রসালো, কিন্তু অতটা মিষ্টি না, একটু টকটকে স্বাদ। আনারস এই জন্য আমার কাছে অতটা পছন্দ না, মানে টক স্বাদের জন্য। আপনাদের যদি আনারস পছন্দ হয় জানাবেন, আমার কিন্তু অতটা ভালো লাগে না। তারপরেও মধুপুর আসছি, আনারস তো খাবোই। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এটা কত করে বিক্রি হচ্ছে? কত করে বিক্রি করতেছেন বেদানা?
পাঁচশো আশি।
বেদানা এবার পাঁচশো আশি টাকা। বাহ, বেদানা বিক্রি হচ্ছে একদম টকটকে রং। আর মালটা?
মালটা তিনশো।
মালটা তিনশো টাকা। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
ভালো না তেমন, বেচা কিনা কম।
ভালো চলতেছে না, বেচা কেনা কম। আর ড্রাগন কোথা থেকে আনেন আপনারা?
মধুপুরের
মধুপুরেই চাষ হচ্ছে। কত করে বিক্রি হয়?
দেড়শো একশো ষাট।
একশো ষাট দেড়শো টাকার মধ্যে। আচ্ছা, ধন্যবাদ। চলে এসেছি আনারসের রাজধানী মধুপুরে, টাঙ্গাইলের মধুপুর। টাঙ্গাইল মধুপুরের প্রথমে আমরা দেখলাম মধুপুর সিটি। মধুপুর সিটির বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়ালাম, কোথায় কি পর্যটন স্পট আছে এবং সেই সাথে মধুপুরের আনারসের কেমন টেস্ট সেটা দেখার চেষ্টা করলাম এবং এই ভিডিওতে আপনাদের সামনে সেটা উপস্থাপন করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে মধুপুরের অন্যান্য পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।